হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম কাকলি আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ময়মনসিংহ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় 3 সাবজেক্টে ফেল করেছে, তারপরে সে আর পড়াশোনা করেনি, তার বিয়ে হয়ে গেছে। এই আপু 9.5 বছর সংসার করেছে, এই আপুর কোনো বেবি নেই। এই আপুর বর আরেকটি বিয়ে করেছে। অনেক ভাইরে আছেন যে বেবি হবে না, তাদেরকে বিয়ে শাদী করতে চান, আল্লাহ কপালে থাকলে আবার হতেও পারে। এখন এই আপুর বয়স যেটা বলেছে 37 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এখন যারা আমার সদস্য আছেন তারা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দিবেন। যারা সদস্য নেই তারা যদি পাঠান ভাই, তাহলে কোনো লাভ হবে না। কেন বলছি, আপনি আমার সদস্য নেই, আপনি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাইছেন, আমি এই পিকটা আপুকে পাঠাইছি, আপু আপনাকে দেখে চয়েস করছে, কিন্তু আপনার বিষয়ে জানতে চাচ্ছে যে এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের অর্থ সম্পদ কি আছে, এই ভাইয়ের মাসে ইনকাম কত, শিক্ষার যোগ্যতা কি, ওইটা দেখে পছন্দ হলো না, কিংবা আপনার চেহারা দেখে পছন্দ হয় নাই, আপনার অর্থ সম্পদ দেখে পছন্দ হয়েছে, এখন শিক্ষার যোগ্যতা দেখে পছন্দ হয়েছে। মানুষের একটা সাইড থাকে। এখন চেহারা শাকিব খানের মতো, তার কিছুই নাই, ছেলে করে নেশা, ওই ওনাকে কি পছন্দ করবে? কখনো না। সেই ক্ষেত্রে ভাই আমার কথায় কেউ রাগ হবেন না। যারা সদস্য হবেন সরাসরি আমার বাসায় আসুন, আমাকে দেখুন, ঘর বাড়ি দেখুন, তারপরে আপনি সদস্য হন। আর আপনারা আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসেন, আমি জানি, আফুরাও আমার কাছে স্বপ্ন নিয়ে আসে, ডাইন হাতও আমার, বাম হাতও আমার। একটা আপু চায় যে রাজু ভাই ভালো মনের একটা মানুষ চাই, ইনকাম মোটামুটি থাকলে হবে, মন মাইন্ড ভালো থাকতে হবে। এখন ভাইরাও আমার কাছে চায় যে রাজু ভাই সুন্দর মনের একটা মানুষ চাই, টাকা পয়সা কিছু চাই না, শুধু ভালো একটা মন চাই। কিছু কিছু মানুষ আছেন ভাই যাদের বয়স 70 বছর, 70 বছর প্লাস, সদস্য হওয়ার সময় বলছেন ভাই দিন আপনার মন মতো, সমস্যা নাই। এখন বলতেছেন কি রাজু ভাই কিছু কিছু সুন্দরী আপুর ফটো দিয়া, মানে আমরা ওই যে ভিডিও ছাড়তেছি, কিছু কিছু আপু, এমন কিছু আপুকে দেখে আপনারা চয়েস করতেছেন ভাই যা তেল আর পানি। কেমন? ওই দাদার বয়স দেখা যায় 70 প্লাস, ওই আপুর বয়স 20-21 বছর। এখন ওই 20-21 বছর তাও আবার বিয়ে করতে চায় দাদা ভাইরা কেমন মেয়ে জানেন? কয় যত গরিব হোক একটা অবিবাহিত মেয়েকে বিয়ে করব।
তার বয়স 70 বছর, সে একটা অবিবাহিত মেয়েকে বিয়ে করতে চায়। একটা অবিবাহিত মেয়ে চায় কি ভাই, একটা বিবাহিত ছেলেকে বিয়ে করব, কিন্তু অর্থ সম্পদ ভালো থাকবে, আমার বয়স 20, আমি 30 বছর একজনকে বিয়ে করব, 35 বছর একজনকে বিয়ে করব। সে তো 70 বছরে একজনকে বিয়ে করবে না ভাই। কারণ আমরা সিটারি বাটপারি করতে পারি না ভাই, আমরা মিথ্যে কথা বলতে পারি না। অনেক সুন্দরী আপুরা আছে, কিন্তু এই না যে সে আমার কাছে আইছে তাকে একটা বয়স্ক লোক একদম মানে সেরকম বয়স্ক লোক একজন সাথে দিয়ে দিলাম, এটা ভাই আমি বললেও সে রাজি হবে না। দয়া করে ভাই সরাসরি, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, আমার বাসায় আসেন, আপনাদেরকে আমার ফোনে আছে, আমি প্রয়োজন হয় ভিডিও কলে ফোন দেব, প্রয়োজন হয় আপনারা সেই বাড়িতে নিয়ে যাব, কিন্তু যাতায়াত খরচটা আপনার দিতে হবে। তবে যাতায়াত খরচ আপনার, এই আপু কেমন বরকে বিয়ে করতে চায় সেটাও আমি বলে দিই শর্টকাটে। আর সেই ক্ষেত্রে আর একটা কথা বলি ভাই, এই আপুর বিষয়ে বলতেছি, আর একটা মিনিট আমাকে আপনারা সময় দেন। আপনারা যে আমার কাছে আসেন একটা স্বপ্ন নিয়ে, আপনাদের কাছে আমি একটাই দাবি দর্শক, আপনাদের স্বপ্ন যেন আমি বাস্তব করতে পারি। কিন্তু আপনি পারবেন হাফ কেজি চাউলে ভাত খাবার, আপনি যদি 5 কেজি চাউলে ভাত খাইতে চান পারবেন? কখনো পারবেন না। সেই ক্ষেত্রে আপনার যোগ্যতা যেমন সেরকম একজনকে বিয়ে শাদী করবেন, সংসার করবেন, দর্শক অনেক ভালো থাকতে পারবেন। দেখেন আপনার সীমা ছাড়িয়ে যাবেন না আপনি। কিছু কিছু আপুরা আছে, তাদের কথা হলো কি যে ভাই আমার, তাদের চেহারা মোটামুটি ভালো, তাদের বয়স্ক 30 বছর, তারা চাইতেছে 35 বছর একজনকে বিয়ে করতে। তাদেরকেও আমি বলি আপু 40-45 বছর একজনকে বিয়ে করেন, অনেক সুখী হইতে পারবেন। কিছু কিছু ভাই আছে 70 বছর বয়স, তারা বিয়ে করতে চায় কেমন 18-20 বছরের অবিবাহিত মেয়েকে। ওইটা কি সম্ভব? কখনো সম্ভব না ভাই। এই জন্য বলি ভাই, আপনাদের স্বপ্ন আমি চেষ্টা করি পূরণ করার জন্য, একটা মানে সীমাবদ্ধতার মধ্যে থাকেন। আপনারা এমন ভাবে যান যে আপনি 5 কেজি খাইতে, হাফ কেজি খাইতে পারেন না, হাফ কেজি চাউলের ভাত 5 কেজি নিয়ে বসেন। সেই ক্ষেত্রে আমার কথায় কেউ কষ্ট পাবেন না ভাই। অনেক ভাইরে আছেন আমার মাধ্যমে বিয়ে শাদী হয়েছে, তারা অনেকটাই সুখে আছে। এখন আমি চেষ্টা করি একটা আপুকে একটু বয়স্ক লোকের সাথে দেওয়ার জন্য, যাতে সে সুখে থাকতে পারে, অর্থ সম্পদ দেখে ইনকাম ভালো আছে, প্রবাস থেকে আসছে, ভালো ব্যবসা করে, এরকম একজন। শুনেন ভাই, আপনার এলাকায় গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপুরা আছে, এর থেকে অনেক সুন্দরী আপু আছে। এখন তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না। আমাকে বলে, আপনি যেমন বলতেছেন তার থেকে 5 গুণ বেশি আপুরা আমাকে বলতেছে। এখন আপনার বয়স 50 বছর, আপনি 30 বছর 27 বছরে একজনকে বিয়ে করেন, আপনার বয়স 60 বছর, আপনি 30-35 বছরে এক আপুকে বিয়ে করেন, সংসার করতে পারবেন। এই টাইপের যারা আছেন তারা সদস্য হবেন ভাই। যে ভাই 70 বছর বয়স, 18-20 বছরের একটা আপুকে বিয়ে করতে চান, সেই ভাই সদস্য হয়েন না। এটা দর্শক আপনাদের কাছে দাবি। আর একটি কথা বলি, দর্শক, আপনারা কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। অনেক ভাইদেরকে আমি ফোন নাম্বার দিছি, যারা আমার সদস্য আছেন, অনেক নাম্বার দিছি, তারা দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিয়েন না ভাই, বিয়ে শাদী করেন তারপরে টাকা পয়সা দেন, আর ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়েটা করেন, এটা আপনাদের কাছে দাবি। আমি ফোন নাম্বার দিয়ে দিছি, জানি অনেকে আপনাদের মতো বিয়ে শাদী করবেন নিজেরা নিজেরা, কিন্তু করেন, আমার কোনো লস নাই, আমার কোনো দাবি নাই। কিন্তু আমাকে অনেকে আছে সিটারি বাটপাড়ি করছেন আমার সাথে, ভাই সিটারি বাটপাড়ি করে কেউ জীবনে সুখী হইতে পারে না, দয়া করে এটা করবেন না। আর একটা কথা বলি আপনাদেরকে ভাই, এই আপুর বিষয় সব আমি এখন বলে দিচ্ছি। এই আপু 3 সাবজেক্টে ফেল করেছে। এই আপুর বয়স আমাকে যেটা বলেছে আপনাদের কাছে শেয়ার করলাম, আমার কাছে মনে হলো 40-41 হইতে পারে, তবে আপু আবার কষ্ট পাবেন না, আপু আমাকে বলেছে 37-38 বছর বয়স, সেই জন্য আমি ওইটা বলছি। এই আপুরা টোটাল 6টা ভাই বোন, এই আপুর বাবা টোটাল 4টে বিয়ে করেছে। এই আপু, এই আপু, এই আপুর বোন, 2 বোন এক পক্ষে। এখন এই আপুদের একটা বাড়ি আছে, 2 বোন এক বাড়িতে থাকে। এখন সেই বোন জামাই মাঝে মাঝে বেড়াইতে আসে, ওই বাড়িতে থাকে। আপাতত এই আপু চাচ্ছে যে আমাকে যে বিয়ে শাদী করবে আমার বাড়িতেই থাকবে, সমস্যা নাই, কিংবা আলোচনা সাপেক্ষে আপনার বাড়িও যাইতে পারে, সেটা আপনারা মিউচুয়াল করে নেবেন। এখন এই আপুর মন মাইন্ড খুবই ভালো, সরাসরি যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাবেন। সর্বোচ্চ বয়স আপু যেটা বলেছে 45-48, সর্বোচ্চ 50 হইলেও চলবে, কিন্তু 55-60 বছর যারা আছেন এরা যায় না, কারণ আপুর যে কথা আমি কথা রাখার চেষ্টা করতেছি। তবে আপুকে আমি একটু অনুরোধ করি, আপু দেখেন এই বয়সে যারা 40 বয়স যাদের বিয়ে শাদী করবেন তারা 60-70 বছর বয়সে বিয়ে করেন, সুখে থাকতে পারবেন। তবে হ্যাঁ, যদি কারো দেখতে শুনতে ভালো হয়, আপু বলেছে 52-53 হইলেও চলবে, স্মার্ট দেখতে শুনতে ভালো, 52-53 হলে চলবে। আপুর বাড়িতে কিন্তু বিল্ডিং আছে, আপুর বাড়িতে বিল্ডিং। তবে হ্যাঁ, আপুর কোনো রুম টুম ভাড়া দেয়া নেই, আপু হাতের কাজ জানে, টুকটাক তার মাসে 5-7 হাজার টাকা ইনকাম আছে, এর বেশি নেই। এই আপুকে যে বিয়ে করবেন অর্থ সম্পত্তির লোভে কেউ বিয়ে করতে পারবেন না, আপুকে ইনকাম করে খাওয়াবেন আপনার নিজের যোগ্যতায়। এরকম যদি কোনো ভাই থাকেন বিয়ে শাদী আপুকে কইরা তার বাড়িতে থাকতে পারেন। অনেকের আছে ঘরে বউ আছে, আমাদের অনেক পাত্রী আছে ভাই, তাদের সঙ্গেও বিয়ে করাই দিতে পারবো। আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে, আপনার মা বাবাকে ভাত দিচ্ছেন না, আপনাকে আমি বলি ভাই অমন বউ চলে যাক, সমস্যা নাই, আপনাকে আমি বিয়ে আরো দরকার 2টা করাবো, সমস্যা নেই। কিন্তু আপনার ওই বউ ভাবতেছেন যে আল্লাহর এমন বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাইতাম না, দরকার নাই ভাই, ওর থেকে আরো সুন্দরী বউ আপনাকে বিয়ে করাবো, কিন্তু দয়া করে আপনার কাছে হাতে পায়ে ধরছি, মা বাবাকে কষ্ট দিয়েন না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেন, একটা কমেন্ট করেন, একটু শেয়ার করে দিয়েন ভিডিওটি দর্শক।